হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 8:20। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখাই বাইরেটা, এই মেঘ মেঘ, কুয়াশা কুয়াশা। রোদের তো এখন কোনো একদম নামগন্ধ নেই, উঠবে বেলায় উঠবে। বাবি গেছে পড়তে, বাবির বিকেলের পড়াটা সকালে গেছে আজকে, তাহলে আর বিকালে যেতে হবে না। আর আজকে বাবির স্কুল আছে, আজ মঙ্গলবার তো, বাবির স্কুল আছে। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো আর ভাত করবো, একদম ঝোল ভাত খেয়ে চলে যাবে। কারণ আস্তে আস্তে তো সেই 4টে 4:30, বেশিও হতে পারে, যদি 4:30 পর্যন্ত ক্লাস হয় আস্তে আস্তে 4:45। এসে তাড়াহুড়োটা থাকলো না, এসে আর পড়তে যাওয়া নেই। চলো শুরু করি, আমি এবার রান্নাঘরের দিকে যাই, কাটাকুটোগুলো করে ফেলি। এই তো
মা স্নান হয়ে গেছে?
মামা এসে গেছে, আমার সব হয়ে গেছে বাবা, শুধু এটা বাকি, পুজোটা বাকি। তুমি রওনা হয়ে দেবো।
না, মাছ ভাজছে।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ভাত হয়ে গেছে।
ইয়ে, আমি পরে যাবো, স্নান করবো, খাবো একবার।
হ্যাঁ হ্যাঁ, জানি।
খুব ঠান্ডা বাইরে।
এখন চা খাচ্ছে, হাম ঝোল চাপাকে আয়া।
একবারে করে নিচ্ছিস?
মা এখন পৈতের অ্যালবামটা দেখছে বসে বসে, জামাইয়ের পৈতের। পুরো বাবান টুবান লাগছে না দুজনকে?
হ্যাঁ, সেটাই তো বলছি।
একদম মনে হচ্ছে বাবান টুবান বসে আছে। ওদের পৈতে তো এরকমই লাগে, দুটো ছবি পাশাপাশি একসঙ্গে করে বাঁধাবো। না মাছের ঝোল ভাত, চলে এসো, গরম গরম খেয়ে নাও।
আসি আসি। ওকে,
রেডি, একদম টাইমে সব হয়ে গেছে আমার। জল খাবার খাওয়াটা বাদে, শুধু জল খাবারটা খেলেই হয়ে যাবে। ভাবি স্টল নিবি তো, বেঁধে যা, গিয়ে খুলে রাখবি।
বলছি যে টিফিন বক্স দাও তো।
হেল্প করি আমি? না করি করি, দাঁড়াও আসছি। বাবি চলে গেছে স্কুলে। ঠান্ডা কেমন লেগেছে। এই যে তৃপ্তি, আজকে আমরা একসঙ্গে জিমে যাবো।
হ্যাঁ, আজকে যাবো।
মটরশুটির কচুরির জন্য এখন মটরশুঁটি ছাড়ানো হচ্ছে। আমিও ছাড়িয়েছি, 10-12টা ছাড়িয়েছি। আমি অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে দিয়ে ওপরে এলাম জলখাবার খেতে।
ঘন্টা বাবা, আমার ঘনু বাবা, এটা আমার সোনু বাবা। শোনটা মানে শোনটা মানে শোনটা মানে শোনটা মানে শোনটা মানে।
রোদ পোয়াচ্ছিস?
নাই।
তাহলে কি করছিস?
ম্যামকে দেখছি।
ওরা তোর বন্ধু।
Go back.
Go back আবার কি? ঝট করে জলখাবারটা খেয়ে নি, জলখাবার খাওয়া হয়নি। হ্যাঁ নামবো। জলখাবার হচ্ছে কালকের ঘুগনি পুরোটা খেতে পারিনি, ঘুগনি আর মুড়ি। রান্না তো মোটামুটি হয়েই গেল, মাছের ঝোলটা হয়ে গেছে, ভাত গরম গরম করব, আর মা করবে ছোলা পালংয়ের শাক। কালকে এনেছিল না সৌভিক, কালকে বাছা কাটা সব হয়ে গেছে, কেটে দিয়েছে বুড়ি। জলখাবার খেয়ে নিচে নামতেই পেয়ে গেলাম গরম গরম চা। তারপর আমি আর সৌভিক বেরিয়েছিলাম একটা কাজে, ওখান থেকে চলে এলাম কেটলিতে। আবার এক কাপ চা খাবো, বিস্কুট খাবো। কেটলিতে আসতে আমার সবসময় ভালো লাগে, সে দিন হোক রাত হোক। আর চলে এসেছে আমাদের চা আর বিস্কুট।
হয়ে গেছে চা খাওয়া। এই সিজনে মায়ের প্রথম রোদে বসা, এই সিজনের প্রথম। আজ মায়ের ঠান্ডা লেগেছে। আমি একদম ভাতের জলটা বসিয়ে দিয়ে এলাম, যাবো কে চালটা ছাড়বো। মাছের ঝোল তো করাই আছে, শুধু গরম করব, মায়েরটা তুলে একটু ধনে পাতা দেবো, ব্যাস। দেখাতেই ভুলে গেছি, খাওয়া শুরু করে দিয়েছে সন্তু। ছোলা পালংয়ের শাক আর ভালো আছে শাক মা করেছে, আর এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কি আছে দেখো, টানছানা, সেই কামরাঙাগুলো ছোট মামি দিয়ে গিয়েছিল, একদম পেকে গেছে, আজকে কেটেছি। কি মিষ্টি মা, একটা খেয়ে দেখো। সবুজটা একটু টক আছে। মা প্রথমবার কামরাঙা খাচ্ছে, কোনোদিন খায়নি।
কোনোদিন খাইনি,
আমি তো খেয়েই ফেললাম অর্ধেক।
দেখেছি, খাইনি।
কেমন?
ভালো খা।
খুব টক লাগছে কি? পেকে গেছে, অত টক নেই, এটা একটু মিষ্টি মিষ্টি লাগছে না?
একটু চাটনি করা যায় না?
কামরাঙার চাটনি আমি জানি না মা করা যায় কি,
সেদিনকে ছোটো মামা বলছিল আমলকির চাটনি খেলাম।
কিন্তু কামরাঙার চাটনি তো আমি কোথাও শুনিনি।
ওই ও।
এই যে চলে এসেছে, ছুটি হয়ে গেছে।
কার্পেট পেতেছে।
কটা ছুটি হলো? 3:15 বাজে, 3টে।
ওভাবে না হচ্ছে, ছেড়ে দিচ্ছেন।
মানে যেভাবে প্রজেক্ট জমা নিচ্ছে ছেড়ে দিচ্ছে।
আমার আরো আগে হয়েছে।
বাবিলা দেবী এসে গেছেন।
আড্ডা মারছিলি মা?
হ্যাঁ গো, আমাদের তিনজনের হলো স্বাগতা।
আড্ডা
হ্যাঁ দিলাম।
বাবি ভাবতে পারিনি যে মা দেখতে পেয়েছে, আমি তো রেলিংয়েই দাঁড়িয়ে আছি।
আমি বুঝতে পারিনি, আমি তাকাইনি।
এখন বাজছে ৫:৪৫, খাবো চা। বাবি ওই ঘরে খাবে, পড়ছেও, পড়তে পড়তে খেয়ে নেবে। আমি এই ঘরে তাহলে একাই খাই।
ছাড় আমাকে না, চুপ চুপ।
ওদের তো ঝামেলার শেষ নেই।
যদি ঝগড়াটা ভাই হয় কিছু করার তো নেই, ঝামেলা তো হবেই, তাই না?
ঝগড়া কি একদিক থেকে হয়? তুই যদি ঝগড়ুটে না হোস।
হ্যাঁ হয়তো, যেমন তুমি আর বাবা এক পাক
না বাবা, তুমি ভালোই ঝগড়া করো।
ভালোই, মানে আমি ওটাতে পিএইচডি করে ফেলেছি এখনই।
তুই যা ঝগড়া করিস টুমানের সাথে। আচ্ছা এখন আমরা পড়ছি নেল পলিশ।
আমরা পড়ছি না।
আচ্ছা এখন আমি পড়ছি নেল পলিশ, আমাকে পড়ানো হচ্ছে, পড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ যাক ঠিক। বাহ, এটা খুঁটে দিয়েছে নিজে নিজে।
হ্যাঁ একবার টানলাম অনেকটা উঠে গেল।
আবার আবার আমাকে বলে আমি নাকি খুঁটে দিই বলে।
না বাবু, আমি অনেক দিন রেখেছিলাম।
ওই আঙুলটা দাও, ওই আঙুলে পরিয়ে দিই একটু হালকা করে দিই।
ডান হাতে পরবো না আমি, না এই কালারটা খুব সুন্দর।
বাপ দাও না, ছবি তুললে বাজে লাগে।
ও লাগুক গে। দিয়ে তারপরে যখন এই এবড়ো খেবড়ে যাবে তখন যদি না পরিয়ে দিই তো দেখবে।
দাও না, আমি পরিয়ে দেবো, দাও।
বাজছে 7:20, আর 8টার দিকে আমরা যাব ফুড ফেস্টিভ্যাল। রেডি হই তাহলে? আমি কি যাচ্ছে দেখ, দেখ না, কি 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 শুনতে পাচ্ছি না।
কি বলছিস?
খেপি বলছে তোকে খেপির মতো লাগছে। শোন শোন বাবান, শোন বাবান, শোন। ব্যাস, যে বাবান শোন বললাম ওকে টেনে নিয়ে চলে গেল। দাঁড়িয়ে আছে 8টা বাজতে 10। তোর বাবা বলছে গিয়ে কিচ্ছু খাবার পাবো না, সব শেষ হয়ে যাবে। দেখা যাক, যাই আগে। ফুড ফেস্টিভ্যালের গোটাটা নিয়ে আমি একটা আলাদা ব্লগ করে পোস্ট করে দিয়েছি, দেখে নিয়েছো তো? মিস হয়ে গেলে একবার দেখে নিও। আর যারা যাবে যাবে ভাবছো তারা অবশ্যই একবার ঘুরে এসো। আমি একদিনই গিয়েছি, কিন্তু আমার আরেকবার যাওয়ার ইচ্ছা আছে। অনেকগুলো স্টলে যাইনি, যেমন আমি মালাইও পাইনি, মালাইওটা আমার খুব খাওয়ার ইচ্ছা আছে, ওই জন্য তো আমি আরেকবার যাবই। বেনারস যখন বহরমপুরে আসতে পেরেছে, আমি একটু খাগড়া থেকে YM-এ যেতে পারবো না বলো? চলে এসেছি বাড়ি, আর ডিনার তো হয়েই গেছে। বাপরে কত কিছু খেলাম, যদিও সব একটা নিয়ে আমরা তিনজনে ভাগ করে খেয়েছি, কিন্তু পেট একদম ভর্তি। তখনও জল খাইনি, যেই জলটা খাবো ব্যাস তখন শুরু হবে একদম সেই আইঢাই আইঢাই করা। ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে, আর বাইরে তো আরও বেশি ঠান্ডা। আমার ঘরে ঢোকার পরে মনে হয় শান্তি। এখন আর সবাই এসে বলে যে কি গরম তোর ঘরটা, তাও আজকে আমার ঘরেও ঠান্ডা লাগছে। তো এবার আমি হাতে একটু সময় আছে, চলো কমেন্ট পড়বো। এই ভ্লগটা হচ্ছে যেটা বিষ্ণুপুর কালীবাড়িতে কী কী পাওয়া যাচ্ছে সবাই জেনে নাও টুবানের কাছে। অনেকদিন পর পড়লাম কমেন্ট, যে ভ্লগটায় কমেন্ট পড়া ছিল সেই ভ্লগটারই কমেন্টগুলো আবার পড়বো, মানে ওই ভ্লগে যে কমেন্টগুলো এসেছে। আমি দেখতে পাচ্ছি 23টা কমেন্ট আছে, ঝটপট করে পড়তে শুরু করব। চলো, প্রথমেই শ্রেয়ান চক্রবর্তী, পুটির লিও দিদি খেলেছে যে ডগ শোতে, হ্যাঁ হ্যাঁ সেই জন্যই পুটি দেখতে গেছে, আর পুটিও তো ভালোবাসে ওর মায়ের মতোই। মিতা চক্রবর্তী অনেক ভালোবাসা দিয়েছেন, thank you. Nilima Mistry, so nice, thank you. Pratithi Das, priceless reaction, একদমই তাই, একবার অন্তর থেকে বেরোনো, তাই না? টিনা চৌধুরী, আন্টি একদিন নৈহাটি এসো আমার বাড়ি, থাকবে, অনেক গল্প করব, তারপর বড়মার কাছে পুজো দেবে, আর আমি আমার শহর ঘোরাবো তোমাদের। টিনা, মানে এটা যে কবে থেকে ইচ্ছা মনের মধ্যে, ওই যে বলে না মা না ডাকলে হয় না, সেজন্যই হয়তো হচ্ছে না। বড় মার কাছে যাওয়াটা আমার না আমাদের বহু দিনের ইচ্ছা, কিন্তু ওই যে মা এখনও ডাকেননি তাই যেতে পারিনি। গেলে তো অবশ্যই জানাবো, নিশ্চয়ই দেখা হবে। শহর ঘোরার সুযোগ হোক আর না হোক, তোমার সঙ্গে গল্প করার সুযোগটা আমি একদমই হাতছাড়া করবো না, নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই গল্প হবে। তারপর নাসিমা ইয়াস, দুর্দান্ত, thank you. Sayani Chatterjee, গিফটগুলো যে কি সুন্দর হয়েছে কি বলবো, বাবির ওই মিষ্টি হাসিটাই বলে দিচ্ছে কত খুশি হয়েছে, খুব মিষ্টি মেয়ে বাবিটা। টুবান মেলা তো অনেক জিনিস পাওয়া যায় সোনা, তুমি কতবার মেলায় গেলে বাবু, কি কিনলে, কি মিষ্টি বাচ্চাটা গো, তুমি কিন্তু কমেন্ট পড়ো, ভালো লাগে খুব। সায়নী, একটা একটা করে বলি। প্রথম কথা হচ্ছে গিফটগুলো মানে আমি চাইছিলাম যে ছোট ছোট জিনিস হবে কিন্তু খুব কিউট হবে, বাবির যেন খুব পছন্দ হয়, সেই ভেবেই কেনা। আর বাবির খুব পছন্দ হয়েছে এবং প্রত্যেকটাই কাজে লাগবে ওর।
আর টুবান এখনও মেলা একবারও যায়নি, কারণ ওদের একটা স্কুলে তো নাম উঠে গেছে, কিন্তু তাও অন্য স্কুলগুলোতেও পরীক্ষা দেবে, সেজন্য প্রিপারেশন চলছে। এখন পড়াশোনার খুবই চাপ চলছে ওদের। দেখো ব্লগেও ওদের এখন অনেক কম দেখতে পাও। আর হচ্ছে যে কি মিষ্টি বাচ্চাটা, বাচ্চাটা মানে আমাদের পুটি সত্যিই খুব মিষ্টি। আর কমেন্ট পড়তে আমার নিজেরও ভীষণ ভালো লাগে, সায়নী সুযোগ পেলেই পড়বো। যেমন আজকে আবার সুযোগ হয়ে গেল, পড়ছি। রাজু শেখ, ভালো, thank you. Dipshikha Sarkhel, বাবি হাসিটা সব দিন এইরকমই থাকুক, তাই যেন হয় গো। মানে তোমরা এত ভালোবাসো বাবিকে, আমার আর কিছু মানে বলার নেই। তোমার চাওয়াটাই যেন হয়, এরকমই যেন হাসি মুখে থাকে সব সময়। ডেজি আন্টি, তোমার কথাগুলো না এমনি শুনতে ভালো লাগে, ভীষণ সুন্দর লাগলো, thank you daisy. তুমি দেখেছো ওই বটলটা যেটা, তার মধ্যে যে ফ্লাওয়ারগুলো ছিল ওগুলো ডেজি ছিল, বাবি বারবার বলছিল ডেজি ডেজি। পৌলমী মুখার্জি, তোমার মামির সাথে দেখা হয়েছিল, জিজ্ঞেস করলাম তোমরা যাওনি, দেখা হওয়ার অপেক্ষায় থাকলাম। হ্যাঁ পৌলমী, ছোটো মামি আমাকে ফোন করে বলেছে যে আমার দেখা হয়েছিল একজনের সঙ্গে, নাম বলেছে পৌলমী। আমি বুঝতেই পেরেছি তোমার সঙ্গে দেখা হয়েছে। আমার আর তো যাওয়ার সুযোগ হয়নি, দেখা হয়ে যাবে, দেখবে খুব তাড়াতাড়ি আমাদের দেখা হয়ে যাবে। পৌলমীর আর একটা কমেন্ট আছে, বিরিয়ানি পাইনি দিদি, আমিও দুদিন ঘুরে এসেছি। হ্যাঁ পৌলমী, দরকার নেই, আমাদের এই বহরমপুরের বিরিয়ানির দোকানগুলোই থাকুক, যেগুলো আমরা সারা বছর পাই। ওই লাইন দিয়ে বিরিয়ানি কেনা সম্ভব না, থাক, ব্যারাকপুরে যদি কখনো যাই খেয়ে আসবো। দিশা ব্যানার্জি, অনেকদিন পর কমেন্ট পড়লে খুব ভালো লাগলো। হ্যাঁ গো, অনেকদিন পর কমেন্ট পড়া হলো, আমারও খুব ভালো লেগেছে। Soma, so pretty, thank you Soma. Swati Das, ছোট্ট পরি, একদম খুবই কিউট আমাদের পুটি। ঋষিলা চৌধুরী, বাবি এই হাসি মুখ সবসময় যেন বজায় থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা। জন্মদিনের আগাম শুভেচ্ছা বাবি, অনেক ভালোবাসা, সাথে আশীর্বাদ দিলাম বোন। ঋষিলা তুমিও খুব ভালো থেকো, তুমিও খুব মিষ্টি একটা মেয়ে, আর তোমার চাওয়া যেন পূর্ণ হয়, বাবি যেন সবসময় এরকমই হাসি মুখেই থাকতে পারে। জীবনে সমস্যা প্রচুর আসবে, সমস্যা ছাড়া জীবন হয় না, তো সেটাই ভেঙে না পড়ে হাসি মুখে সামলাতে হবে। যেমন আমি তোমাদের ছোট্ট করেই বলি, আমাকে যেটুকুনি দেখতে পাও, আমি কি সারাদিন এভাবেই থাকি? আমারও তো জীবনে অনেক সমস্যা রয়েছে, অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, সব কিছুই করতে হয়। তো আমি সব কিছু বাদ দিয়ে যেটুকু পজিটিভ ব্যাপার থাকে সেটুকু আমি হাসি মুখে প্রেজেন্ট করার চেষ্টা করি। কারণ জানো তো, মন খারাপ বড় ছোঁয়াচে। আমি যদি একটা মন খারাপ করে কোনো ভিডিও করি, তোমাদের সবার মন খারাপ হয়ে যাবে, মন খারাপ বড্ড ছোঁয়াচে। সেজন্য আমি চেষ্টা করি যেটুকু হোক হাসি মুখে সারাদিনের ভালো ভালো মুহূর্তগুলোই তুলে ধরতে। তো সেটাই আর কি, যে যাই হোক হাসি মুখে সামলাতে হবে। সবসময় যে একবারে হেসে হেসে সব সমস্যার সমাধান হবে তা না, মানে মোদ্দা কথা এইটা যে তোমাকে পজিটিভ থাকতে হবে। সমস্যা তো আসবেই, ডেফিনেটলি আসবে, সমস্যা ছাড়া জীবন হয় না, তাই না?
আমার একরকম সমস্যা, তোমার একরকম সমস্যা, প্রত্যেকের সমস্যা। সৃজা পোদ্দার, আন্টি কেমন আছো? একদম ভালো আছি সৃজা, তুমি কেমন আছো? তৃষিতা সোম, অনেক দিন পর কমেন্ট পড়লে দিদি। হ্যাঁ, অনেক দিন পর তৃষিতা। দোয়েল পাল, দোয়েল দি খুব সুন্দর গিফটগুলো, thank you দোয়েল দি। শ্রীনন্তী জানা, শ্রী একদম এই ঠান্ডাটাই দরকার। হ্যাঁ ঠিক, এই ঠান্ডাটাই খুঁজছিলাম আমি তুমি। অস্মিতা সাহা দাস, আমি অস্মিতা। বিদিশা মাঝি ভালোবাসা জানিয়েছে, thank you Bidisha. চলো আজকে আবারও কমেন্ট পড়া হলো, আবার সুযোগ পেলে আবার পড়বো। তা এই ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো। আর এই ব্লগটা পোস্ট হবে একদম বড়দিনের আগে আগে, সেজন্য সবাইকে আগাম বড়দিনের শুভেচ্ছা। ভালো থেকো সবাই।